যখন তুমি নাই, স্বপ্ন দেখে ঘুমের ঘোরে মধ্যরাতে পাশে রাখা বালিশটাতে বুলাই যখন হাত, দেখি আমার পাশে তুমি নাই। ঘুমের ঘোরেই বলতে থাকি, অন্ধকারে গেলে কোথায়? বাথরুমে বুঝি? লাইট কেন জ্বালাওনি? হাতে পায়ে পাবে ব্যথা, ভাঙবে কোমর, বুঝবে মজাখানি। অন্যদিন তো ডাকো আমায়, আজ কেন ডাকুনি? আজ সাহস বেড়েছে বুঝি? বলেই আমি ঘুমিয়ে পড়ি, আর করি না তার খোঁজ। সকালবেলা ঘুম ভেঙে দেখি একলা ঘরে আমি একা একা বিছানাতে শুয়ে আছি। তখন চিৎকার করে কাঁদি, আমায় ঘরে একলা ফেলে কেন তুমি গেলে চলে? কত কথা যে ছিল বলার, একটিবার আসো ফিরে। সকল কথা বলবো আজই, বুকের মাঝে রাখবো তোমায়, কোনো দিনও তোমায় দেব না যেতে। কত করেছি ঝগড়া, কত করেছি রাগারাগি, বিনিময়ে তুমি দিয়েছ হেসে উড়িয়ে, দিয়েছ যে কত উপহার। আজ কোনোখানে তুমি নাই। মনকে কেন পারি না বোঝাতে তুমি যে নাই। একলা ঘরে আমি রইব কেমন করে, মনকে পারি না শান্ত করতে, কোনোখানে তুমি নাই। পুরনো কথা, পুরনো স্মৃতি মনে পড়ে আজ বারে বারে, তোমারই হাত ধরে নববধূ বেশে প্রথম পদক্ষেপ তোমারই ঘরে, তোমারই সাথে। আজ একলা ঘরে আমি রইব কেমন করে? এত বছরের অভ্যাস আমি বদলাই কেমন করে? একটি মাস পেরিয়ে গেছে, তবু তোমার কথা আজ মনে পড়ে বারে বারে। যাবার বেলায় তো কিছুই গেলে না বলে, জানি শ্বাসরুদ্ধ হয়েছিল বলে তুমি নীরবে গেলে চলে। আমার এই পাগল পাড়া মন আজ শুধু তোমাকেই খোঁজে।